বাংলাদেশ স্বাস্থ্য সহকারী সংগঠন রাজবাড়ী জেলা পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, বাংলাদেশ হেলথ অ্যাসোসিয়েশনের কর্তৃক আয়োজিত বা সারা বাংলাদেশের 64 জেলার সিভিল সার্জন কার্যালয়ে আজকে আমরা স্বাস্থ্য সহকারীরা ৬ দফা দাবিতে আমাদের এই অবস্থান কর্মসূচি পালন করছি। সকাল ৮টা থেকে ১১টা পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে। ৬ দফাটার একটা হলো স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক প্রস্তাবিত নিয়োগ স্নাতক নিয়োগ বিধি সংশোধন করে স্নাতক বা সমমান করে ১৪তম গ্রেডে প্রদান এবং ইন সার্ভিস ডিপ্লোমা ট্রেনিং শেষে স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক এবং স্বাস্থ্য পরিদর্শকদের টেকনিক্যাল স্কেল সহ ১১তম গ্রেড প্রদান। ৩ নম্বরটা হলো প্রমোশনের পদোন্নতির ক্ষেত্রে প্রমাণ অনুসারে এবং উচ্চতর গ্রেড নিশ্চিতকরণ। ৪ নম্বরটা হলো ইতিপূর্বে যে সকল আমাদের এই নতুন যে নিয়োগ বিধি হবে, নিয়োগ বিধির আগে যে সকল স্বাস্থ্য সহকারী, স্বাস্থ্য পরিদর্শক এবং সহকারী স্বাস্থ্য পরিদর্শক স্নাতক উত্তর স্কেলের বাইরে আছেন, তাদেরকে এই স্নাতকোত্তর আত্মীকরণ করা হবে। পঞ্চম হলো সহকারী স্বাস্থ্য পরিদর্শক, স্বাস্থ্য সহকারী এবং স্বাস্থ্য পরিদর্শক যারা আছেন, যারা ইতিপূর্বে টাইম স্কেল এবং উচ্চতর গ্রেড যতগুলো পেয়েছেন তার সাথে এই নতুন স্কেলের সাথে সংযুক্তকরণ। ষষ্ঠটা হলো ইতিপূর্বে যে সকল স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক এবং স্বাস্থ্য পরিদর্শক যারা ইতিপূর্বে ইন সার্ভিস ডিপ্লোমা ট্রেনিংধারী এবং তাদের সার্টিফিকেট আছে, তাদের সরাসরি ট্রেনিং এর সার্টিফিকেট নিয়ে তাদের টেকনিক্যাল স্কেল সহ ১১তম গ্রেড প্রদান।
স্বাস্থ্য বিভাগে কর্মরত স্বাস্থ্য পরিদর্শক, সহকারী স্বাস্থ্য পরিদর্শক এবং স্বাস্থ্য সহকারীরা প্রতিনিয়তই এবং প্রথম থেকেই আমরা বৈষম্যের শিকার। আমরা যেমন বেতন বৈষম্যের শিকার, তেমন কর্মকাণ্ডের শিকার, কর্মকাণ্ডে বৈষম্যের শিকার। আমরা চাই আমাদের জাতি, আমাদের যে স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক, স্বাস্থ্য পরিদর্শক, এই জাতির বৈষম্য দূর হোক, আমাদের গ্রেডেশন উন্নয়ন হোক, আমাদের টেকনিক্যাল হ্যান্ড প্রদান করা হোক। আমরা এই সকল দাবি নিয়ে, আমাদের নিয়োগ বিধি পরিবর্তন নিয়ে আমরা আন্দোলনে আছি এবং আমরা দাবি আদায় না করে মাঠ ছাড়বো না।
আমরা প্রচুর বেতন বৈষম্যের শিকার। আমরা যখন 2010 সালে চাকরিতে যোগদান করেছি তখন প্রাইমারি স্কুল এবং আমরা প্রত্যেকেই 17তম গ্রেডে ছিলাম, কিন্তু তারা কিভাবে পরিবর্তন করে নিয়োগ বিধি সংশোধন করে 13তম গ্রেডে চলে গেছে, অথচ আমাদের কোনো পরিবর্তন নেই। কেন এই বৈষম্য? কেন এই বৈষম্যের শিকার আমরা? আর স্বাস্থ্য সহকারীরা কঠোর কর্মসূচি গ্রহণ করবে যদি আমাদের বাস্তবায়ন না হয়। আমরা 1 সেপ্টেম্বর থেকে পুরো সবকিছু কাজ বন্ধ করে দেব, এটাই আমাদের।